আসসালামু আলাইকুম গাইস, আমার ভিডিওটা এখন যে যেখান থেকে দেখতে পারতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে একরাশ ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখাবো আমার স্বপ্নের একটা বাগান, মানে ফলের বাগান। এখানে শুধু ফল গাছ আর ফল গাছই লাগিয়েছিলাম। আমার মনের মতো করে আমি বাড়িটাকে সাজিয়েছিলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস আমি জানি না। আমার ভাগ্য হয়তো বাড়িটা আর থাকবে কি না আমি জানি না, কিন্তু অনেক অনেক আশা করে এই বাড়িটা করেছিলাম। আমার অনেক শখ ছিল এই গাছ থেকে এভাবে পেয়ারা পারবো, নিজ হাতে পারবো, নিজ হাতে খাবো। এত ভালো লাগে না বললেই নয়, কারণ এভাবে গাছ থেকে পেয়ারা পাড়া আর খাওয়াটা অনুভূতি যে কীভাবে বোঝাবো জানি না, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। যখন আমি এভাবে গাছ থেকে পেয়ারা পাড়ি তখন খুবই ভালো লাগে। আর চতুর্দিকে হয়েছে বর্ষাকাল, এখন বর্ষাকাল। হ্যাঁ, দেখতে পারতেছেন যে আমার স্বপ্ন ছিল যে আমি এরকম একটা খোলা আকাশের নিচে সুন্দর একটা নীড় বাঁধবো। আমি তাই বেঁধেছিলাম, কিন্তু আমার ভাগ্য জানি না কি আছে, আসলে কি আমি এই বাড়িটা কি থাকতে পারবো কি না সেটাও জানি না। কিন্তু আমার খুব খুব কষ্ট লাগে যখন এই বাড়িটার দিকে তাকাই। আজকে এভাবে আমি দেখাই দিচ্ছি, দেখেন গাছের আমড়া নিজ হাতে পাড়াটা কি অসাধারণ একটা অনুভূতি আসে, যে পারে তার কাছেই বোঝা যায়। আর যে গাছকে ভালোবাসে, ফলকে পেড়ে খাওয়াটাকে ভালোবাসে, তার কাছেই ভালো লাগবে, সবার কাছে না। তো এটা একটা যে কী অনুভূতি না পারলে বোঝা যায় না। আমার কাছে খুব ভালো লাগে। আমি যখন ঢাকা থেকে কুমিল্লা যাই, তো আমার শ্বশুরবাড়ি হয়েছে কুমিল্লা, বাবা বাড়ি হচ্ছে ঢাকায়। তখন আমি গ্রামে আমার খুব একটা মন টিকতো না, খুব খারাপ লাগতো। তারপরও থাকতে থাকতে যখন আমার একটা অভ্যাস হয়ে যায় তখন আমার কাছে এখন খুবই ভালো লাগে গ্রামটা। তবে খোলা আকাশের নিচে এভাবে ছাদের মধ্যে দাঁড়িয়ে আমরা পাড়াটা যে কী একটা মজার বিষয়, খুবই একটা মজা লাগে। চতুর্দিকে শুধু পানি আর গাছ। বর্ষাকাল তো এদিক দিয়ে নৌকা দিয়ে ঘুরতেও মজা লাগে।
আসলে যারা পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে, সবার কাছে নাও লাগতে পারে। আমি জানি না কার কাছে ভালো লাগে, আমাকে কমেন্টে বলে যাবেন কার কার ভালো লাগছে। তবে আমার খুব একটা দুঃখের বিষয় যে আমার বাড়িটা আমি থাকতে পারলাম না, বাড়িটা ছেড়ে আমার চলে আসতে হইল। বাড়িটা এত ভালো লাগে, চতুর্দিকে শুধু গাছ আর গাছ। আমি সব ধরনের ফল গাছ লাগিয়েছি এভাবে আমি ছাদের উপর থেকে। তবে বাড়িটা অনেক বড় করে করেছিলাম, আমার মন মতো হয়েছিল। এই গাছটায় এত কাঁঠাল, চোদ্দোটা কাঁঠাল হয়েছিল। এত বড় বড় কাঁঠাল না বললেই নয়, খেতেও ভালো লাগছে। অনেক শখ ছিল যে গাছের কাঁঠাল খাবো, কিন্তু খুব ভালো লাগছে। দেখেন এভাবে ফল গাছে গাছে ফল ধরে আছে, এক এক গাছে এক এক রকম ফল। তবে বারো মাস একটা না একটা ফল থাকেই বাসায়। দেখেন এই জাম্বুরাগুলো কি সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু একটা সুন্দর একটা দৃশ্য যে নিজ হাতে পেরে খাওয়াটা কত যে ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে, খুব। চতুর্দিকে দেখেন এভাবে শুধু ফল গাছ লাগিয়েছিলাম। আমি শুধু এটাকে বাগান বাড়ি করতে চেয়েছিলাম যে শুধু ফল গাছ থাকবে। এই লিচু গাছ, এই লিচু গাছে অনেক লিচু হয়েছে এবার মাশাল্লাহ। আশা করি আল্লাহ যদি বাঁচায় তা আগামীতে হবে। দেখেন চতুর্দিকে পানি আমার বাড়ির। আমি চাইছিলাম এভাবে একটা খোলা আকাশের নিচে, ঠিক ওদিকে বলে যে এটাকে বিল বলে, ঠিক আছে, এভাবে আমি বিলের মধ্যে বাড়িটা করেছি। এইটা হচ্ছে সবেদা, সবেদাটা বারো মাসই হয়ে থাকে। দেখেন এভাবে আমি বাড়ি থেকে আসার আগে আমি ভিডিওটা নিয়ে আসছি, কারণ আমার বাড়িটাকে আমি অনেক অনেক মিস করি। আমার বাড়িটাকে ছেড়ে আসতে আমার অনেক কষ্ট হয়েছে। যখন আমি আসছি আমার চোখের পানিটা ধরে রাখতে পারি নাই, কারণ আমি বাড়িটা অনেক কষ্ট করে গড়ে তুলছিলাম তো, তাই আমার এত কষ্ট হয়েছিল বোঝানোর মতো নয়। দেখেন এই বাড়িটা আমি করেছিলাম, আজকা তিন চার যাবৎ পড়ে আছে। আমি বাড়িটা এখনও কমপ্লিট করতে পারি নাই, একটু সমস্যায় পড়ে যাই এর জন্য।
তারপর আবার ঢাকায় চলে আসতে হয়েছে। এখন আমি এই বাড়িটা দেখাইতেছি, আপনাদের কেমন লাগে বলবেন। কিন্তু আমার বাড়িটাকে ছেড়ে আমার কেমন যে লাগে আমি বলতে পারবো না, অনেক কষ্ট লাগে। আমি নিজ হাতে পেঁপে চারা লাগাইছিলাম, এই পেঁপে হয়েছে দেখেন। আমি সবগুলো বড় গাছগুলো আমি লাগাইনি, এগুলো লাগাইছে যে দেশে বলে না যে বদলি নাকি বদলি, অগতিয়া লাগাইছিলাম গাছগুলা। তবে প্রতিটা গাছে লেবু গাছ দেখেন, লেবু হয়েছে মাশাল্লাহ, ভালো লেবু হয়েছিল। তবে প্রতিটা গাছে ফল হয়। এই আমরুপালি গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, তবে সব রকম ফল গাছই আমি লাগিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল যে আমি যখন বাড়িতে আসব তখন এই বাড়ির মধ্যে এক একটা ফল থাকবে, আমি নিজ হাতে পারবো, একটা অনুভূতি হবে, নিজ হাতে খেতে পারবো। দেখেন এই চারাগুলো আমি লাগাইছিলাম, মরিচের চারা, খুব সুন্দর মরিচ হয়েছিল, অসাধারণ লাগে। আমার কাছে ভালো লাগে যে গাছ নিজ হাতে লাগিয়ে যখন এটার মধ্যে ফল হয় কোনো। নিজ হাতে গাছ লাগিয়ে খাওয়াটা আপনাদের কাছে কেমন লাগে বলবেন প্লিজ, প্লিজ বলবেন। কিন্তু আমার কাছে যে কত ভালো লাগে। তবে আমি ঢাকার মেয়ে ছিলাম, আমার গ্রামে বিয়ে হয়। প্রথম প্রথম আমি ঢাকায় ছিলাম, তারপর আমাকে নিয়ে যায় আমার হাজব্যান্ড বা আমার শ্বশুর শাশুড়ি। তখন আমাকে অনেক অনেক অত্যাচার করে, অনেক কষ্ট দেয় আমাকে। তারপর আমি বুঝতে পারি না যে, আমি ভাবি যে শ্বশুরবাড়ি হয়তো এমনই। আমিও অনেক চেষ্টা করতাম যে ওরা যাতে আমাকে গালাগালি না করে, একটু আমাকে ভালোবাসে, যে আমার শ্বশুর শাশুড়ি আমার বাবা মার মতো আমাকে আদর করবে। আসলে সবার ভাগ্য হয়তো সবটা হয় না। আমার শ্বশুর শাশুড়ি আমার কষ্ট দিত, তারপর আমার হাজব্যান্ডটা ওদের কথা শুনে আমাকে, আমার হাজব্যান্ডও অনেক কষ্ট দিত। তারপর হাসি মুখে মেনে নিতাম, কারণ মেয়েদের জীবন এমনই হয় যে যত কষ্ট হোক মেনে নাও, কারণ শ্বশুর শাশুড়ি তো আর বাবা মার মতো হয় না। বাবা মা শুধু বলতো বলতো যে ওরা কয়দিন বাঁচবে, থাক একদিন ঠিক হয়ে যাবে, এরকমই বলতো। তারপর এরকম করতে করতে অনেক দিন হয়ে যায়, কিন্তু আমাকে দিন যায় আর আমাকে অত্যাচার বাড়ায়, আমার এত অত্যাচার করে, তো অনেক কষ্ট পাই। কিন্তু কষ্ট পেলেও কিছু করার নেই, আমি কোথায় যাব? মেয়ে তো কোনো জায়গায় বা বের হলে বলবে যে আমি ভালো না।
আমাদের বাস্তব এটা, কারণ মেয়েরা কোথাও বের হলে বলে যে মেয়ে ভালো না, বাধ্য হয়ে থাকতে হয় ওই স্বামীর কাছে। তবে আমাকে কখনো জিজ্ঞেস করতো না যে আমার কোনো অপরাধ ছিল কি না। আমার শ্বশুর শাশুড়ি যদি আমার নামে বিচার দিত, তখন আমাকে গালাগালি মারধর করতো। কখনো বলেনি যে আমি অপরাধটা করছি কি না। সত্যি বলতে আমি সব সময় আমি বিবেচনা করে চলতাম, যাতে আমার দ্বারা আমার শ্বশুর শাশুড়ি বা আমার হাজব্যান্ড কষ্ট পাক, এরকম আমি কখনোই চাইনি। আর যখন আমাকে মারতো বা গালাগালি করতো, তখন আমি কানে শুনতাম আর চোখে দেখতাম, এটুকুই করতাম। এর বেশি আমার কাছে আর কিছু ছিল না। যখন আমার খুব কষ্ট লাগতো, আমি একা একা কাঁদতাম, সারা রাত্র ভরা কাঁদতাম। এমন কোনো রাতে ছিল না যে আমি না কেঁদেছি। আর আমার শ্বশুর শাশুড়ি কোনো দিন এমন একদিন আমাকে গালাগালি না করছে বা আমার নামে বিচার না দিয়েছে। আর আমার হাজব্যান্ড ওই বিচার শুনেই আমাকে কখনো প্রতিবাদ করতো না যে আমার ওয়াইফ এটা করছে কি না। ও সবসময় আমার শ্বশুর শাশুড়ির কথাই চলতো। আর আমি যদি সারা রাত্র কান্না করতাম, ওর মতো ওই ঘুমিয়ে থাকতো আর আমার মতো আমি আমি সারা রাত্র কান্না করলেও জিজ্ঞেস করতো না যে কান্নাকাটি করতেছি কি না। তো এরকমই জীবন ছিল। মেয়েদের জীবন আল্লাহ জীবন এরকম না দেয়। তবে অনেক স্বপ্নের বাড়ি ছিল এটা। আশা ছিল যে আমি যখন পাইনি কিছু, তো হয়তো আমি বাড়িটা করছি। এই বাড়িটার মধ্যে আমার একটু ঘুরতে ভাল লাগতো। আমার যখন মন খারাপ হইতো, এই বাড়িটা আমি ঘুরতাম। বাড়িটা ঘুরে চতুর্পাশে হাঁটতাম, দৃশ্যগুলো দেখতাম। আমার কাছে দৃশ্যগুলো ভাল লাগতো। আমার কাছে গাছ, ফল এগুলো দেখতে ভাল লাগে। নিজে হাতে পেরে খাওয়াটা। বারো মাস বারো মাস তো আম হয় না, তো বর্ষাকালে আমটা হয়। এই এখন বর্ষাকাল, আমি এখান থেকে আম পাড়ছি। দেখতে পারতেছেন যে আমাদের গাছ থেকে সবরি কলা পারছি। এগুলো হচ্ছে সবরি কলা, খেতে খুবই ভাল লাগে। মেডিসিন নাই তো, মেডিসিন না থাকলে সবটাই ভাল লাগে। দেখেন আমি এইভাবে আম পাড়তেছিলাম। তবে আমার আজকে কিছু কথা বলে ফেললাম, আপনারা কিছু মনে করেন না। আমি দোয়া করি আল্লাহ যেমন কোনো মেয়েকে এমন কষ্ট না দেয়।
শ্বশুর শাশুড়ি খারাপ হলেও হাজব্যান্ড যাতে সান্ত্বনা দেয়। আমার কথাগুলো যদি কোনো পুরুষ শুনে থাকেন তাহলে আমি অনুরোধ করব যে আপনার বাবা মা যত বিচারই দেখ না কেন আপনার কাছে আপনার ওয়াইফের নামে, আপনি আগে জিজ্ঞেস করবেন আপনার ওয়াইফকে যে অপরাধটা ছিল কি না। দৌড় দিয়ে গিয়ে গালাগালি করবেন না। আপনাদের কাছে আমি এইটুকু হাত জোর করে বলছি, একটা মেয়ে বাবা মা তার আত্মীয় স্বজন সব ছেড়ে যখন একটা ছেলের সাথে যায়, সে কিন্তু অনেক কষ্টে থাকে। কারণ ওর মনে অনেক কষ্ট থাকে যে ওর পরম আত্মীয়গুলো ছেড়ে চলে যাচ্ছে। তারপর তারপরে যদি নিয়ে কষ্ট দেয় হাজব্যান্ড, এর যে কষ্ট এই পৃথিবীতে আর কিছু থাকে না। যদি বাবা মা বিচার দেয়, তবে আপনাদের উচিত যে আপনাদের ওয়াইফকে সামনে রেখে, আপনার বাবা মাকে সামনে রেখে এটা যাচাই করেন। কারণ এটা যাচাই করা উচিত যে কোনটা সত্য কোনটা মিথ্যা। যার অপরাধ, হয়তো বাবা মাকে খারাপ কিছু বলা যাবে না, ওরা তো বাবা মা, বউকে মারা যায়, বকা যায়, ঠিক আছে, কিন্তু বাবা মাকে তো বুঝাতে পারেন, পারলে বুঝাবেন। বাবা মাকে আমি কখনো বলবো না যে ওরা মুরব্বী, ওদের সাথে অপরাধ করেন। ওদেরকে পার না পারলে বুঝায় বলেন। কারণ একটা মেয়ে সব ছেড়ে যখন আপনার হাত ধরে চলে যায়, তখন কিন্তু সবাই সুখটাই চায়, কেউ দুঃখটা চায় না। আর সুখ দুঃখ মিলে জীবন। কিন্তু শ্বশুর শাশুড়ি যদি কষ্ট দেয়, হাজব্যান্ড যদি একটু সাপোর্ট করে, একটু সান্ত্বনা দেয়, তারপরে একটা স্ত্রী অনেক অনেক কিছুই পায়। এটা স্ত্রীদের অনেক কিছু পাওয়া, কিন্তু সবাই তো আর সবটা পায় না। জানি না কে কেমন। আমার কাছে মনে হয় পৃথিবীতে ভালোবাসা নেই, ভালোবাসা মরে গেছে।
আজকে আমি একটু কষ্টটা শেয়ার করে ফেললাম। যাক, অনেক কথা বলে ফেলেছি, ভুল হলে মাফ করে দেবেন। দেখেন, আমি গাছ থেকে এভাবে আমড়াগুলো পাড়তেছিলাম, তখন খুবই ভালো লাগছে। মাশাআল্লাহ, অনেক আমড়া হয়েছে, প্রায় চালের বস্তা দু বস্তা হয়েছে, অনেকটি হয়েছে। যখন আমি ঢাকায় চলে আসি তখন আমি আমড়াগুলো, পেয়ারাগুলো, আম, তারপর হয়েছে কলা, সবজি কলা, এগুলো সব আমি পেরে নিয়ে আসছি। আপনাদের কাছে কেমন লাগে বলবেন। এভাবে পারতে দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে।
আর পারে কিনা জানি না, আল্লাহ জানে যে কখনো আর এভাবে পারতে পারবো কিনা। যদি ভাগ্য থাকে তাহলেই পারবো। তবে বাড়িটা আছে, আমি একটা লোক রেখে আসছি বাসায়, যাতে আমার বাসাটা দেখে রাখে। তবে নিজ হাতে তো এইভাবে আর কখনো পারতে পারবো কিনা জানি না। কত যে ভালো লাগতেছিল যে আমি আমড়াগুলো পারতেছি, দেখতে পারতেছেন মাশাআল্লাহ এত আমড়া হয়েছিল, খুবই ভালো লাগতেছিল আমার কাছে। আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আমার বাড়িটা দেখলে আমার খুব খুব কষ্ট লাগে। আমি এই ভিডিওটা নিয়ে আসছি, আমি যখন আমার খারাপ লাগে তখনই আমার বাড়িটাকে আমি দেখি, দেখলে আমার কাছে আরও কষ্ট লাগে, কারণ আমার বাড়িটা ছেড়ে আসতে হয়েছে। প্রথম প্রথম খুব খারাপ লাগতো, দেশ গ্রাম ভালো লাগতো না, মন টিকতো না, মন চাইতো না থাকতে, কিন্তু এখন আমার ভালো লাগে। আমি অনেকগুলো আমরা পেরে ফেলছি, দেখেন অনেকগুলো পারছি। আমড়াগুলো এভাবে মাটিতে পড়ে আছে, গাছ থেকে সবগুলো আমরা আমি পেরে নিয়েছি। খুবই ভালো লাগতেছে, খুবই এত ভালো লাগতেছিল যে কী যে বলবো জানি না। তবে যখন মনে হয় যে আমি বাড়িটা ছেড়ে চলে যাব, তখন আমার কাছে অনেক কষ্ট লাগে।